সুপ্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম নতুন আরেকটি ক্লাস নিয়ে। আজ আমি তোমাদেরকে বীজগণিতের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যেটা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো সৃজনশীল অঙ্কটির উদ্দীপক হচ্ছে A to the power four plus A square B square plus B to the power four is equal to twenty one এবং A square plus A B plus B square is equal to seven. ক নং প্রশ্নটি হচ্ছে A square minus A B plus B স্কোয়ারের মান নির্ণয় করো। তো আমরা ক নং প্রশ্ন সমাধান আগে করব, তার জন্য আমাদের লিখতে হবে দেওয়া আছে, এটি হচ্ছে উদ্দীপকের প্রথম অংশ, অর্থাৎ এই অংশটাকে এবার আমরা একটি সূত্রে ফেলাবো। দেখা যাক কোন সূত্রে যায়। অর্থাৎ এক্ষেত্রে আমরা এ স্কোয়ারকে যদি এ ধরি এবং বি স্কোয়ারকে যদি বি ধরি, তাহলে আমরা এভাবে লিখি এ স্কোয়ার তার whole square plus two A square B square plus B square তার হোল স্কোয়ার। এখন এই ক্ষেত্রে আমরা যে সূত্রে নিয়েছি সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আমাদেরকে এবার দেখতে হবে যে আগের লাইনের সাথে পরের লাইন, যে লাইনে আমরা সূত্রে নিয়েছি সেটা মিল আছে কিনা, মিল রাখতে হবে সবসময়। তাহলে এটাকে যদি আমরা এই ভেতরের টু এবং বাইরের টু যদি গুণ করি তাহলে A to the power four হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে two A square B square হয়েছে, কিন্তু আগে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার, শুধু আগে ছিল ছিল শুধু প্লাসের একটি এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু এখন plus two A square B square হয়ে গেছে, অর্থাৎ একটা এ স্কোয়ার বি স্কোয়ার বেশি হয়ে গেছে। এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, একটা minus A square B square লিখতে হবে। তাহলে এই দুইটা থেকে যদি একটা বিয়োগ করি তাহলে প্লাসের একটা এ স্কোয়ার বি স্কোয়ার থাকবে। তার মানে আগের লাইনের সাথে পরের লাইন পুরোপুরি ম্যাচ করবে, বাকি যা আছে আমাদেরকে লিখতে হবে। এবার তাহলে আমরা যে সূত্রে ফেলেছি সেই সূত্রটা আমাদেরকে লিখতে হবে। সূত্রটা হচ্ছে A plus B whole square, অর্থাৎ এক্ষেত্রে এ স্কোয়ার হচ্ছে এ এবং বি স্কোয়ার হচ্ছে বি। তাহলে আমরা লিখতে পারি A plus B whole square minus, এবার এই অংশটুকু আমরা যেটা লিখব এটাকে আমরা আলাদা আলাদা হোল স্কোয়ার না দিয়ে এ বি লিখে ফার্স্ট ব্র্যাকেটের বাইরে তার পাওয়ার দিব টু, তাহলে এ বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এইটাকে আমরা এইভাবে লিখব। ফলে লেখার ফলে এটা আবার একটা সূত্রে যাবে, সেটা এটুকু অংশকে আমরা এ ধরবো এবং এই অংশটুকু আমরা বি ধরবো, তাহলে A square minus B square সূত্রে যাবে। A square minus B square সূত্রটা কি আমরা সবাই জানি, সেটা হচ্ছে এ, এই অংশটাকে তো আমরা এ ধরবো, তাহলে এ প্লাস বি, এ বিকে আমরা বি ধরবো, তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B সমান সমান টোয়েন্টি ওয়ান। এবার আমরা পরের লাইনে যেটা করেছি শুধু এ বিটাকে মাঝখানে লিখেছি আর এ স্কোয়ারটা প্রথমে এবং বি স্কোয়ারটা শেষে আছে। এক্ষেত্রেও ঠিক একই কাজ করেছি, মাইনাস এ বিটা শুধু মাঝখানে লিখেছি, বাকি সব ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটুকুর একটা মান দেওয়া আছে উদ্দীপকে, এই অংশের মান দেওয়া আছে সেভেন, তাই এটার পরিবর্তে আমরা লিখব সেভেন, সেভেন লিখব এবং বাকি যা আছে সব লিখব। এরপর আমরা এই অংশ থেকে বাম বাম পাশ থেকে যদি ডান পাশে কোনো সংখ্যা নেই সেটা গুণ থাকলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা একুশকে ওই একুশকে আমরা সাত দিয়ে ভাগ করব, তাহলে আমাদের রেজাল্ট পাবো থ্রি। এটা হচ্ছে ক নং প্রশ্নের সমাধান। এবার আমরা খ নং প্রশ্নের সমাধান করব। তো খ নং প্রশ্নের সমাধান করার জন্য এটা হচ্ছে উদ্দীপকের দ্বিতীয় অংশ আমরা এখানে তুলেছি। উদ্দীপকের দ্বিতীয় অংশটি হচ্ছে A square plus A B plus B square is equal to seven. এটা সমান সমান আমরা এক নং ধরব এবং এই অংশটুকু আমরা ক থেকে এইমাত্র যেটা পেয়েছি অর্থাৎ A square minus A B plus B square সমান থ্রি, এটা ক থেকে আমরা পেয়েছি, এই জন্য আমাদেরকে এখানে লিখে দিতে হবে ক থেকে প্রাপ্ত। এটাকে আমরা দুই নং ধরবো। এবার এক নং এবং দুই নং যদি আমরা যোগ করি, যোগ করলে দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে নিচে আছে মাইনাস এ বি আর উপরে আছে প্লাস এ বি, তাহলে এই এ বি এ বি কাটা যাবে এবং এই দুটো আমরা যোগ করব, দুইটা এ স্কোয়ার, তাহলে লিখবো টু এ স্কোয়ার প্লাস এখানে আছে দুইটা বি স্কোয়ার, লিখবো প্লাস টু বি স্কোয়ার এবং সাত আর তিন যোগ করলে হবে দশ। এবার এই দুটি পদের ভিতরে কমন আছে টু, তাহলে টু কমন নিব, এখানে থাকবে কি A square plus B square, ব্র্যাকেটের ভিতরে থাকবে A square plus B square. এবার সে আগের মতো একই নিয়ম, দুই দ্বারা আমরা দশকে ভাগ করব, আমরা রেজাল্ট পাবো পাঁচ, অর্থাৎ তাহলে আমরা A square plus B square মান পেলাম পাঁচ। এর পরের অংশ হচ্ছে এক নং থেকে আমরা দুই নং বিয়োগ করব। আগেরটা করেছিলাম এক নং আর দুই নং যোগ, এবার এক নং থেকে দুই নং আমরা বিয়োগ করব। তার জন্য আমাদেরকে ওই এক নং অর্থাৎ এই অংশটুকু আবার তুলতে হবে, আমরা আবার তুললাম। কিন্তু বিয়োগ বিয়োগের ক্ষেত্রে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে নিচের রাশির সাইন সবসময় চেঞ্জ হবে বিয়োগের ক্ষেত্রে। এখানে আমরা লিখে দিতে পারি বিয়োগ করে, তাহলে নিচের রাশির সাইন আমরা পরিবর্তন করব। এটা ছিল প্লাস এ স্কোয়ার, আমরা লিখবো মাইনাস এ স্কোয়ার, এটা ছিল প্লাস এ বি, আমরা লিখবো মাইনাস, এটা ছিল বি স্কোয়ারটা ছিল প্লাসের, আমরা লিখবো মাইনাস, এই থ্রি ছিল প্লাসের, আমরা লিখবো মাইনাস। তাহলে দেখা যাচ্ছে যে এটা মাইনাস স্কোয়ার, এটা প্লাস, এটা এটা কাটা যায় এবং এই মাইনাস বি স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার কাটা যায়, আর মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে দুইটা এবি থাকে। হ্যাঁ, তাহলে আমরা লিখবো two A B plus two A B, আর এই পাশে আমরা সাত থেকে তিন বিয়োগ করব, তাহলে আমরা পাবো চার। এবার এবির মান বের করতে হলে আমাদেরকে এই দুই দ্বারা ওই চারকে ভাগ করব, তাহলে আমরা রেজাল্ট পাবো এবি সমান সমান টু। এখন আমাদেরকে লিখতে হবে বাম পক্ষটা লিখতে হবে, খ নংয়ের যে বাম পক্ষটা সেটা লিখতে হবে, সেটা হচ্ছে eight A B into A square plus B square. এক্ষেত্রে আমাদেরকে সেই মানগুলো কি বসাতে হবে, এইট, এইটের জায়গায় এইট লিখবো, এ বির মান হচ্ছে two into A square plus B square মান হচ্ছে ফাইভ। এই সংখ্যাগুলি গুণ করলে আমরা পাবো আশি, অর্থাৎ আট দুগুণে ষোলো, পাঁচ ষোলো আশি, এই আশি হচ্ছে ডান পক্ষ। সুতরাং আমরা লিখতে পারি বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। এবার আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের সমাধান করতে গেলে আমাদেরকে দেখতে হবে আমরা ক খতে খ নং প্রশ্নে আমরা কি কি পেয়েছিলাম। খ নং প্রশ্নে আমরা পেয়েছিলাম A square plus B square সমান ফাইভ পেয়েছিলাম এবং এ বির মান পেয়েছিলাম টু। এই দুটা জিনিস আমাদেরকে লাগবে। তাহলে আমরা লিখতে পারি খ হতে পাই A square plus B square is equal to five, এটাকে আমরা এক নং ধরবো, এবং এ বি সমান সমান টু, এটাকে আমরা দুই নং ধরবো। এবার এই যে প্লাসের একটা মান আছে A square plus B square, এইরকম একটা মাইনাসের মান আমাদের বের করতে হবে, তাহলে আমাদের এ বির মান আমরা পারবো, বের করতে পারবো। তাহলে আমাদের কি করতে হবে, আমাদেরকে সেই A minus B whole square অনুসিদ্ধান্ত লিখতে হবে। এটাকে এ ধরবো, এ স্কোয়ারকে এ ধরবো এবং বি স্কোয়ারকে বি ধরবো। তাহলে আমরা সেটা যদি ধরি তাহলে A square minus B square তার হোল স্কোয়ার, অর্থাৎ A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে, এখানে যদি আমরা লিখে দেখাই যে এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্র, A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. এই সূত্রটা দিয়ে আমরা এই সূত্রটা দিয়ে আমরা এখানে মানটা বের করব। সুতরাং আমরা লিখব A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে এইটুকু অংশের মান আমরা পেয়েছিলাম ফাইভ, দেবো five whole square minus four, আর এই এ বির মান আমরা পেয়েছিলাম টু, টু হোল স্কোয়ার করব। তাহলে এখানে আসবে কত, পাঁচ পাঁচ পঁচিশ, এবং এখানে দুই দুগুণে চার হয়, চারের সাথে আবার চার গুণ, চারের চারে ষোলো হয়, তাহলে পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে আমরা পাবো নাইন। এবার আমাদেরকে এই হোল স্কোয়ারকে দূরীভূত করার জন্য আমাদেরকে উভয় পাশে বর্গ, বর্গ যেহেতু আছে এজন্য আমাদের উভয় পাশে বর্গমূল করতে হবে। বর্গমূল করলে অর্থাৎ রুট করতে হবে, রুট করলে এই স্কোয়ার এবং রুট কাটা যাবে, থাকবে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে লিখলাম A square minus B square. আবার এই পাশেও যদি রুট করি তাহলে রুট নাইনকে রুট করলে পাবো থ্রি, তাহলে আমরা পেলাম A square minus B square is equal to three, এটাকে আমরা তিন নং ধরলাম।
এরপরে যেটা করতে হবে, এক নং এবং তিন নং যোগ করে পাই, অর্থাৎ এই তিন নং আর ওই এক নং আমরা যোগ করব। এক নং এবং তিন নং যখন যোগ করব তখন আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে যে এখানে আছে মাইনাস বি স্কোয়ার এবং এখানে আছে প্লাস বি স্কোয়ার, তাহলে এই দুটা জিনিস কাটা যাবে। আর থাকবে কি তাহলে এই পাশে বাম পাশে থাকবে দুইটা স্কোয়ার, এই একটা স্কোয়ার এই একটা স্কোয়ার, যোগ করলে হবে টু এ স্কোয়ার। আচ্ছা, তাহলে আমরা লিখলাম টু এ স্কোয়ার। আবার ডান পাশে কি আছে দেখি, ডান পাশে আছে এখানে আছে ফাইভ এক নংয়ে এবং দুই তিন নংয়ে আছে থ্রি। তাহলে এই পাঁচ আর তিন যোগ করব, পাঁচ আর তিন যোগ করলে আমরা ডান পক্ষে পাবো এইট। টোটালি আমরা পেলাম কি two A square is equal to eight. এবার আমরা এই টু দ্বারা আটকে ভাগ করব, পাবো কত ফোর, তার মানে এ স্কোয়ার সমান সমান কত পেলাম ফোর। এবার আমরা আমাদেরকে সেই আগের নিয়ম, এই এ স্কোয়ারকে আমরা উঠানোর জন্য আমাদেরকে উভয় পাশে রুট করতে হবে, অর্থাৎ এই পাশে রুট এই পাশে রুট। তাহলে এই পাশে রুট করলে রুট আর স্কোয়ার কাটা থাকবে এ, আর ফোরকে রুট করলে থাকবে টু। তাহলে আমরা এর মান পেয়ে গেলাম। এখন এর মানটা আমরা দুই নং সমীকরণে বসিয়ে দেব। তাহলে দুই নং সমীকরণটা কি আমাদের সেটা দেখতে হবে। দুই নং সমীকরণটা হচ্ছে এ বি সমান সমান টু, তাহলে এ বি সমান সমান টু, অর্থাৎ এর জায়গায় আমরা টু লিখবো, কারণ হচ্ছে এর মান টু। তাহলে টু বি সমান সমান টু। এবার এই টু দ্বারা যখন আমরা টু রে ভাগ করব তাহলে আমরা পাবো এক, দুই ওকে দুই এক। তাহলে আমরা এর মান পেলাম টু এবং বির মান পেলাম ওয়ান। এই হচ্ছে গ নং প্রশ্নের সমাধান। টোটাল অঙ্কটা আমরা শেষ করলাম। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। সকলে মনোযোগ দিয়ে অঙ্কটি শিখবে, করবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ডিয়ার শিক্ষার্থী বন্ধুরা, যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক বাটনে প্রেস করবেন।